প্রত্যেকটা দর্শকই বলতে চাচ্ছে যে শাকিব খানের সিনেমা রেগুলার আসলে তারা সিনেমা দেখতে আসবে। আপনারা দরদ সিনেমার টিকিট কেনার জন্য লম্বা একটা লাইন দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি কেরানীগঞ্জের নিউ গুলশান সিনেমা হলে, জিঞ্জিরায় যেটা অবস্থিত। আমি এখানে এসে যেটা দেখতে পাচ্ছি, কিং খান মেগাস্টার শাকিব খান অভিনীত দরদ সিনেমা দেখার জন্য দর্শকদের উপচে পড়া ভিড়। অনেক দর্শক আছেন, অনেক দিন পর ছবি দেখতে এসেছেন। আমি তাদের কাছে জানতে চাইবো তারা আসলে কি ভাবতেছে। আসলে ভাই, দরদ দেখতে এসেছেন?
জি ভাই।
দরদ নিয়ে আপনার প্রত্যাশা কেমন?
ভালো।
কতদিন পরে এসেছেন সিনেমা দেখতে?
4-5 মাস হইব।
প্রায় 5 মাস পরে দর্শকরা এসেছেন দরদ দেখতে। ভাইয়া, কি সিনেমা দেখতে এসেছেন?
দরদ।
দরদ নিয়ে আপনার প্রত্যাশা কেমন?
অনেক ভালো।
কতদিন পরে এসেছেন?
আসছি 5-6 বছর পর।
5-6 বছর পরে এসেছেন, কি মনে হয়েছে দরদ সিনেমা কেমন হতে পারে?
দেখি, এখন অনেক তো মানুষ, অনেক ভিড়, দেখি ভালো হতে পারে।
আপনি কি শাকিব খানের সিনেমা পছন্দ করেন?
জি জি জি।
ভাই, কি সিনেমা দেখতে এসেছেন?
দরদ দেখার জন্য আসছি।
কেমন প্রত্যাশা, কেমন দরদ নিয়ে?
প্রত্যাশা তো দেখার পরে বুঝতে পারবো, এখন দেখার আগে তো এক্সাইটেড অনেক।
আচ্ছা,
দেখার পরে বোঝা যাবে মেবি কেমন হয়েছে।
কতদিন পরে সিনেমা দেখতে এসেছেন?
মেবি 1 বছর পরে।
1 বছর পরে। ভাইয়া, কি সিনেমা দেখতে এসেছেন?
দরদ। দরদ।
দরদ নিয়ে প্রত্যাশা কেমন?
অনেক অনেক।
অনেক। কতদিন পরে এসেছেন?
এই এর আগেও দেখছি রাজকুমার তুফান, তারপরে এই আসলাম।
রাজকুমার তুফান, বলতে পারি 4-5 মাস পরে এসেছেন।
জি জি জি।
এতদিন পরে আসার কারণ কি?
শাকিব খানের ওরকম ছবি হয় না, এবার আসে তাই দেখতেছি নতুন ছবি।
প্রত্যেকটা দর্শকই বলতে চাচ্ছে যে শাকিব খানের সিনেমা রেগুলার আসলে তারা সিনেমা দেখতে আসবে। আপনারা দরদ সিনেমার টিকিট কেনার জন্য লম্বা একটা লাইন দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে রয়েছি কেরানীগঞ্জের নিউ গুলশান সিনেমা হলে, যেটা জিঞ্জিরায় অবস্থিত। তো ভাই, আপনি কি দরদ দেখতে এসেছেন? দরদ নিয়ে আপনার প্রত্যাশা কেমন?
আমি ট্রেলারে দেখছি যে দরদ সিনেমা খুব হিট হয়েছে, এই জন্য আসছি দেখতে।
হিন্দি গান দেখেছেন এবং হচ্ছে বলিউড নায়িকা সোনাল চৌহান, কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, এই জন্য দেখতে আসছি হলের মধ্যে।
কি মনে হয় সিনেমা কেমন হতে পারে?
দেখে তো মনে হয় খুব ভালো হবে, অনেক মানুষ আছে, দেখতে ভালোই লাগবে।
ভালো আছেন ভাই? দেখি আপনার অনেক ভিডিও দেখি আমি।
জি আচ্ছা, একটু কথা বলি। ভাইয়া কি ছবি দেখ আচ্ছা আচ্ছা, ভাইয়া কি ছবি দেখতে এসেছেন?
লাইভ দেখতে আছি। যে দরদ, দরদ দেখবো, একমাত্র দরদ ছাড়া তার কোনো সিনেমা দেখবো না।
কি সিনেমা দেখবেন? দরদ নিয়ে। দরদ নিয়ে আপনার প্রত্যাশা কেমন?
অনেক অনেক প্রত্যাশা, বলে বুঝাইতে পারবো না।
শাকিব খান, বলিউডের নায়িকা সোনাল চৌহান, হিন্দি গান সবকিছু মিলিয়ে কেমন লাগলো?
অনেক অসাধারণ, দুর্দান্ত একটি ফাইট হয়েছে। এখন তো দেখিনি, ট্রেলার দেখে, ট্রেলার অনেক সুন্দর হয়েছে।
কতদিন পরে আসছেন হলে?
হলে প্রায় তুফান দেখার পরে আজকে প্রথম।
ভিউয়ার্স, যতটুকু বুঝতে পারছি দর্শকদের সাথে
সিনেপ্লেক্সে যাবো, সিনেপ্লেক্সে টিকিট।
হ্যাঁ, দর্শকদের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারতেছি সবাই শাকিব খানের সিনেমার জন্য অপেক্ষায় থাকে, সবাই শাকিব খানের সিনেমাই দেখতে চায়। এই যে নিউ গুলশান সিনেমা হলে আপনারা এখন দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য, সবাই শুধু শাকিব খান শাকিব খান করতেছে। ভাইয়া কি ছবি দেখতে এসেছেন?
আইছি দেখতে, ছবি দেখতে।
কি শাকিব খানের সিনেমা?
হ্যাঁ, শাকিব খানের সিনেমা।
কেমন লাগে শাকিব খানের সিনেমা?
না, ভালোই।
ভালোই।
হ্যাঁ, ভালোই।
ভাইয়া সিনেমা দেখতে এসেছেন?
হ্যাঁ,
শাকিব খানের দরদ কি মনে হয় কেমন লাগবো?
শাকিব খানের দরদ অনেক ভালো হইব।
অনেক ভালো হবে।
ট্রেলার দেখেই তো, ট্রেলার দেখেই তো চলে আইছি দেখতে।
ট্রেলার দেখেই ভাইয়া কি শাকিব খানের সিনেমা ভালো লাগে?
অনেক ভালো।
অনেক ভালো। বলিউডের নায়িকা কেমন লাগে পোস্টার?
বহুত হিন্দি গানটা ভাই সেরকম হয়েছে আজকে, হিন্দি গানটা সবচেয়ে সে হয়েছে, সে হয়েছে হিন্দি গানটা।
বহুত ভালো। তো ভিউয়ার্স, আপনারা দর্শকদের উন্মাদনা দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জের নিউ গুলশান সিনেমা হলে লোকে লোকারণ্য। শাকিব খানের সিনেমা মানেই উৎসব, আর সবাই হচ্ছে শাকিব। তো শাকিব খানের সিনেমা সবাই দেখতে চায়। ভাইয়া দরদ নিয়ে আপনার প্রত্যাশা কেমন?
আশা তো করি খুব ভালো হবে ছবিটা।
আপনি কি শাকিব খানের সিনেমায় দেখেন?
হ্যাঁ, এই অনেকদিন পর আসলাম, এই ছবি দেখলাম আপনাদের লাস্ট ছবি তুফান দেখলাম, এখন আসলাম এই দরদ দেখতে।
তুফান। ভাইয়া দরদ নিয়ে আপনার প্রত্যাশা কেমন?
এত আসলাম প্রথমে, এখন দেখতে আসি ট্রেলার দেখে।
হিন্দি গান, বলিউডের নায়িকা সোনাল চৌহান, সবকিছু মিলিয়ে কেমন হবে মনে হয়?
ইনশাল্লাহ ভালো হবে।
ভাইয়া প্রত্যাশা?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই। শাকিব খানের ছবি আপনি ভালোবাসি, আর আপনিও দেখতে এলাম, তুফানও দেখছি। আপনি কি ইউটিউবে থাকেননি? আপনি দেখছি আমি, আপনার ভিডিও দেখছি আমি।
ধন্যবাদ,
ধন্যবাদ। তাহলে
তো ভাইয়া দরদ নিয়ে প্রত্যাশা কেমন?
যে ইনশাল্লাহ আশা করছি ভালো হবে, ভালো হবে বলেই আশা করি আসছি আজকে। তবে দেখি এবার ভিতরে গেলে বুঝতে পারবো।
অনেকদিন পর সিনেমা হলে শাকিব খানের সিনেমা দেখার জন্য দর্শকদের ভিড়, এই ভিড় দেখে আপনার কেমন লাগছে?
যে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, যে সাকিবের প্রতি মানুষের আগ্রহটা দেখতে পারলাম, ভালো লাগলো। যে আজকেও সাকিব মানে বাংলাদেশের মানুষের প্রতি জনপ্রিয়, এটা আমাদের ভালো লাগলো আর কি।
ধন্যবাদ ভাইয়া। তো দেখতেই পাচ্ছেন কথা বললে অনেকের সাথেই বলতে পারবো। আমার খুব ভালো লাগছে কেরানীগঞ্জের লায়ন সিনেপ্লেক্সে এসে সাকিবিয়ানরা উচ্চপাড়া ভিড় করেছেন। আশা করি সারা বাংলাদেশের সমস্ত সিনেমা হলে এভাবেই দরদ চলছে।
আমার কাছে যদি মোবাইলটা থাকতো আপনার একটা সেলফি উঠাইতাম, কারণ আপনার ইউটিউবে দেখছি আর আপনার ভালো লাগে জানেন।
আচ্ছা, এই যে ভিডিওটা দেখবেন আমার চ্যানেলে গিয়ে দেখবেন, ওইখান থেকে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে?
এটা কি যাইবো গা?
হ্যাঁ হ্যাঁ, আলোচিত 24 ফেসবুক পেজ ওয়াসিম ভাই। তো ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাইরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আর ভিউয়ার্স আপনারা যারা আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।